যার প্রতি অনুভূতি জন্মায়, অনুভূতি নষ্ট করে দেওয়ার পিছনে তার অবদান সবচাইতে বেশি থাকে। যারা অনুভূতির মূল্য দেয় না, অবহেলা করে, দিনের পর দিন মানসিক যন্ত্রণা দিতে থাকে, মূলত তাদের এই উদাসীনতা অনুভূতি নষ্ট করে দেয়। এজন্য যার প্রতি অনুভূতি জন্মায়, অনুভূতি নষ্ট করে দেওয়ার পিছনে তার অবদান সবচেয়ে বেশি। যারা ভালোবাসা বোঝে না, যারা শুধুমাত্র নিজেদের ভালো থাকা, ভালো লাগাকে প্রাধান্য দেয়, তাদের প্রতি অনুভূতি সবসময় একরকম থাকে না। অনুভূতি বদলায়, সেই সাথে বদলায় তাদের প্রতি মনের টান। কারো প্রতি মনের গহীনে ভালোবাসা যতই থাকুক না কেন, সেই মানুষটা যদি অনুভূতির বিন্দুমাত্র মূল্য না দেয়, তবে মানুষ তখন আর ভালোবাসা বোঝে না। তখন মানুষ আর ভালোবাসা বোঝে না। মানুষ তখন নিজেকে সরিয়ে নিতে আপ্রাণ চেষ্টা করে। ভালোবাসার মানুষ ছাড়া ভালো থাকা যায় না। আবার সেই মানুষটার কাছ থেকে ভালোবাসা না পেলে, অবহেলা পেলেও ভালো থাকা যায় না, বরং আরও বেশি যন্ত্রণাদায়ক মনে হয়। নিজেকে অসহায় লাগে খুব। কেউ থাকার পরেও নিজেকে একা লাগা, অসহায় লাগার মতো বাজে অনুভূতি আর হয় না। অনুভূতি নষ্ট ঠিক তারাই করে, ঠিক তারাই অনুভূতি নষ্ট করে যাদের প্রতি আসলে অনুভূতি জন্মায়। ব্যবহার, আচার, আচরণ, গুরুত্ব, সময় না দেওয়া, অবহেলা করা, অবশেষে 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 বোঝার বিন্দুমাত্র চেষ্টা না করায় অনুভূতি নষ্টের মূল কারণ। মানুষ বদলায় না, আসলে অনুভূতি বদলে যায়। মানুষ ঠিকই থাকে, শুধু অনুভূতিটা বদলে যায়। আর এই অনুভূতি বদলানোর পেছনের গল্পটা সবসময় আড়ালেই থেকে যায়। মানুষ চলে যায়, সম্পর্ক ভেঙে যায়, তারপর কেউ সেই আড়ালে আড়ালে থাকা গল্পটা জানতেও চায় না কখনো। অনুভূতি নষ্ট করে দেওয়ার দায় কেউ নিতে চায় না, কখনো নিতে চায় না। যে ভালোবাসে সেই দায় টেনে যায় আমৃত্যু। সারা জীবন এই ভালোবাসার দায়ে পড়ে অনুভূতি হারিয়ে শেষমেশ ভালো থাকতেই ভুলে যায়।